বাস্তব জীবনের গল্প। ১. জীবন সবসময় সহজ পথে চলে না। ২. কখনো খুব সুন্দর মনে হয়, আবার কখনো অন্ধকারে ঢেকে যায়। ৩. একদিন ভোরের আলো হাসি এনে দেয়। ৪. আরেক দিন রাতের নিঃশব্দে বুক ভরে যায় কষ্টে। ৫. কখনো হাসি, কখনো অশ্রু, এই মিলেই জীবন। ৬. ছোটবেলা মনে হয় সবকিছু রঙিন। ৭. বন্ধুদের সাথে খেলা, মায়ের স্নেহ, বাবার শাসন। ৮. তখন বোঝা যায় না জীবনের ওজন, কিন্তু ধীরে ধীরে বয়স বাড়তে থাকে। ১০. আর সাথে আসে দায়িত্বের পাহাড়। ১১. টাকার অভাব তখন বুঝতে দেয় কত কঠিন বাস্তবতা। ১২. কারো কাছে চাইতে গেলেও আত্মসম্মান বাধা দেয়, আর নিজের ভেতর জেগে ওঠে লড়াই করার ইচ্ছে। ১৪. জীবন যেন প্রতিদিন নতুন চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ১৫. আর মানুষকে বাধ্য করে এগিয়ে যেতে। ১৬. কখনো একাকিত্ব গ্রাস করে। ১৭. চারপাশে শত মানুষ থাকলেও ভেতরে ফাঁকা লাগে। ১৮. হাসির আড়ালে লুকিয়ে থাকে অশ্রু। ১৯. আবার কষ্ট ভুলে হাসতে হয় সবার সামনে, কারণ সবাই তো সুখী মানুষ দেখতে চায়। ২১. জীবনের পথে বারবার ব্যর্থতা আসে। ২২. কোনো স্বপ্ন পূরণের আগেই ভেঙে যায়। ২৩. বারবার পড়ে গিয়ে আবার দাঁড়াতে হয় আর শিখতে হয় ধৈর্য। ২৫. ব্যর্থতা আসলে শেষ নয়, বরং নতুন শুরু। ২৬. সমাজের চাপও কম নয়। ২৭. কে কত বড় হল, কে কত টাকার মালিক হল, এসব তুলনায় জীবন আরও ভারী হয়ে ওঠে। ২৯. চারপাশের দৃষ্টি যেন কাঁটার মতো বিঁধে যায়, অথচ কেউ জানে না ভেতরে কত ঝড় বইছে। ৩১. জীবনের সম্পর্কগুলোও বদলে যায়। ৩২. যাদের এক সময় খুব আপন মনে হয়েছিল, তারাই দূরে সরে যায় এক সময়। ভালোবাসা বদলে যায় স্বার্থে, অথচ মনের ভেতর থেকে যায় ক্ষত। ৩৬. জীবন শিখিয়ে দেয়, কাউকে বেশি আশা করা ঠিক নয়। ৩৭. আজ যে পাশে আছে, কাল সেও থাকতে নাও পারে। ৩৮. তাই ভরসা রাখতে হয় আল্লাহর উপর, কারণ মানুষ বদলায়, কিন্তু আল্লাহ বদলান না। তারই হাতে জীবনের সব হিসাব। ৪১. কখনো মানসিক চাপ এত বেড়ে যায় যে নিঃশ্বাসও ভারী লাগে, মনে হয় সবকিছু থেমে গেছে। অনেক স্বপ্ন ভেঙে পড়ে, তবুও সময় থেমে থাকে না। ঘড়ির কাঁটার মতো জীবন চলতে থাকে। ৪৬. জীবনের সুন্দর মুহূর্তও আছে। ৪৭. যখন কারো হাসিতে ভরে ওঠে মন। ৪৮. যখন ছোট্ট কোনো সাফল্যে গর্ব জন্মায়, আবার সেই মুহূর্তই শক্তি হয়ে দাঁড়ায় পরের দিনের জন্য। ৪৯. ছোট্ট আনন্দগুলোই আসলে জীবনের বড় ভরসা। ৫০. একদিন সবকিছু নিজের ইচ্ছে মতো হয় না। ৫২. যা চাই তা সবসময় পাওয়া যায় না, বরং যা দরকার তাই আসে জীবনে। ৫৪. কখনো কষ্ট হয়ে আসে শিক্ষা দিতে, আবার সুখ হয়ে আসে ধৈর্যের পুরস্কার দিতে।
56, জীবনের সবচেয়ে কঠিন হল মানুষের মন সামলানো। নিজের মন, অন্যের মন দুটোই ক্লান্ত করে দেয়। 58, কারো প্রত্যাশা পূরণ না করতে পারলেই সম্পর্ক ভেঙে যায়, অথচ মন চায় সবাই খুশি থাকুক, কিন্তু সত্যি হলো সবাইকে খুশি রাখা যায় না। 60, কখনো মনে হয় জীবন অন্যায়। 61, কেউ জন্ম থেকেই সবকিছু পেয়ে যায়, আর কেউ সংগ্রাম করেও পায় না। 64, কিন্তু এই ভিন্নতাই মানুষকে শক্ত করে। 65, কষ্ট মানুষকে সহনশীল বানায়। 66, জীবনের পথে বারবার প্রমাণ করতে হয়, কখনো নিজের কাছে, কখনো সমাজের কাছে। আবার কখনো প্রমাণের দরকারই হয় না, কারণ আল্লাহ জানেন আসল চেষ্টা কাকে বলে, আর সেটাই আসল প্রমাণ। 71, কখনো রাতের নীরবতায় মনে হয় সব শেষ, কিন্তু ভোরের আলো এসে বলে, না, সব শেষ হয়নি, এখনও পথ আছে, এখনও সুযোগ আছে। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ আশা আছে। 75, জীবন কখনো থেমে থাকে না। 76, মানুষ ভাবে সুখ মানে অনেক টাকা, কিন্তু টাকার পাহাড় থাকলেও অনেকে শান্তি পায় না। আবার সামান্য কিছু নিয়ে কেউ কেউ খুশি থাকে, কারণ সুখ আসে সন্তুষ্টি থাকে। যে সন্তুষ্ট সেই শান্তিতে থাকে। 81, জীবনের পথে বন্ধুরা আসে, আবার হারিয়েও যায়। সম্পর্ক তৈরি হয়, আবার ভেঙেও যায়। কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। প্রতিটি অভিজ্ঞতা শিক্ষা দিয়ে যায়, প্রতিটি মানুষ জীবনের শিক্ষক। 85, বয়স বাড়ার সাথে সাথে স্বপ্ন বদলায়। শৈশবের স্বপ্ন ভিন্ন, যৌবনের স্বপ্ন ভিন্ন, আবার বার্ধক্যে এসে স্বপ্ন হয় শান্তি আর ইবাদত। 88, এই পরিবর্তনই জীবনকে নতুন রং দেয়। 89, এক এক বয়স এক এক শিক্ষা দেয়। 90, জীবনের সবচেয়ে বড় সত্য হল মৃত্যু। যেদিন আসবে সেদিন সব কিছু থেমে যাবে, তবুও মানুষ দৌড়ায়, ছুটে চলে। 95, শেষ পর্যন্ত সব কিছু ফেলে চলে যেতে হয়। 96, তাই জীবনকে যেমন আছে তেমনভাবেই মেনে নিতে হয়। 97, কষ্ট যেমন আছে তেমনই সুখও আছে। 98, কখনো অশ্রু, কখনো হাসি, সবই মিশে আছে। জীবন থামে না, গল্প শেষ হয় না। কারণ বলতে পারেন, কারণ জীবন মানেই চলতে থাকা এক অন্তহীন যাত্রা।